মুখে হাত দেয় না।
এর আগে আসা হয়েছিল তো আপনাদের?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
কতদিন আগে এসেছিলেন?
দু হাজার বাইশে।
দু হাজার বাইশে। তো ধাম থেকে কী বলা হয়েছিল?
হ্যাঁ
আপনি বলেছিলেন এক বছরের মধ্যে বাবা হব। তিন মাস চার মাসের মধ্যে ও সন্তানের ইয়ে হয়েছিল। তারপর আমরা তিন মাস পরে এসে আবার পুজো দিয়ে গেছিলাম।
বাহ,
তখন এসে মানত করে গেছিলাম যে সব কিছু সুস্থ সবল হলে আমি এসে আমার মনস্কামনা তুলে নিয়ে যাব।
হুম, বাহ বাহ। তা মনের ইচ্ছা পূর্ণ হয়েছে আপনাদের?
তাই আমরা তাই মনস্কামনা করে আমি এই
হ্যাঁ।
হ্যাঁ
দেড় মাসের মাথায় অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, কিন্তু তখন ও এখানে ছিল না বলে দিতে পারিনি।
হ্যাঁ, ছিল না, বুঝতে পেরেছি।
তারপরে অনেক চেষ্টা করেছি যে মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পুজো দেওয়ার জন্য, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না বলে দু সপ্তাহ আগে এসে আমি কথা বলে গেছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওনারা বললো যে যে কোনো দিন একটার মধ্যে চলে আসলে পুজো করিয়ে দেবো।
হুম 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 হুম, ঠিক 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 ঠিক।
তাই আজকে সময় করে চলে এসেছি।
তা আপনারা সকলে খুশি তো?
সবাই খুশি।
বাহ, বলুন জয় শিবধাম।
জয় শিবধামের জয়।
জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। কি ছেলে হয়েছে?
ছেলে।
হ্যাঁ
বাহ, ঠিক আছে।
বড় হয়ে গেছে দেখো কতটা।
হ্যাঁ, অনেক বড় হয়ে গেছে না? দু হাজার বাইশ সালে ওনারা প্রথম এসেছিলেন আপনারা,
ও
হ্যাঁ
দু বছর তো হলো।
হ্যাঁ, তার
দু হাজার বাইশ।
দু হাজার বাইশে এসেছিলেন তো।
হ্যাঁ, তখন তো এইখানে এই এই ঘরগুলো তো তখন
আপনার বোধহয় ক্রিয়াও হয়েছিল বোধহয় নাকি?
না না
হ্যাঁ হ্যাঁ
ক্রিয়া হয়েছিল তিনবার,
তিনবার ক্রিয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ।
মানে ক্ষতি করা হচ্ছিল তখন।
হ্যাঁ
ঠিক আছে, যাক, আরও কৃপা হবে।
পাইনি।
আর
আপনার কি চুন্নি বা কোনো কিছু বাধা ছিল না? ছিল না?
হ্যাঁ হ্যাঁ, বাঁধা ছিল।
হ্যাঁ, চূর্ণি বাঁধা ছিল।
ছিল। ওর জন্য যে দু হাজার বাইশ মানে চুন্নি বাঁধার একটা ব্যাপার।
পিকু ওই জলটা কই, জলের বোতল?
এই যে এই যে এই যে
মাথাটা নামান দিদিভাই।
আপনি একটা চুন্নি যেটা বেঁধে দিয়ে গেছিলেন চৌকিতে,
বলছি উনি চুন্নিটা খুলবে, আপনি পিছনে টাচ করে থাকবেন।
আপনি টাচ করে ধরে নেবেন। হ্যাঁ হ্যাঁ,
যে কোনো একটা চুন্নি খুলুন ওখান থেকে।
যে কোনো একটা চুন্নি খুলে সাথে করে নিয়ে যাবেন, ওটাকেই ধূপ দেখাবেন।
দাঁড়ান, এই নিন, এটা খুলুন, আপনি টাচ করে থাকুন।
এই তো, এই
ও টাচ করে রয়েছে, দেখো
হুম,
ও যা বড়রা যা করবে একটু হলেও করবে।
হ্যাঁ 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 হ্যাঁ
বের করেছে
আচ্ছা, এটা বের করা যাচ্ছে না কেন? এখান থেকে একটা বের করে নেবো?
হ্যাঁ হ্যাঁ, বার করে নিন তাহলেই হবে।
ওইটা। হ্যাঁ করে নিন, করে নিন, ঠিক আছে।
যে বার করেছেন?
হ্যাঁ।
ওটা গিট দিতে হবে না, ওইটা গিট দিতে হবে না।
আর গিট দেবেন না, ওটা রকম রাখেন। খোলা আছে তো? ওটা গিট খোলা আছে তো?
হ্যাঁ
হ্যাঁ, না, এটা গিট্টু দেওয়া আছে।
গিটটা খুলুন, গিটটা খুলে নিন, এখানেই খুলুন। হ্যাঁ, এই খুলে গেল পুরো। এবার প্রণাম করে পুরোটা খুলুন। হ্যাঁ, পুরোটা খুলুন গিটটা।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, এটাকে এবার আপনার যে ঠাকুরের আসন আছে, সিংহাসন আছে, সেখানে রেখে ধূপ দেখাবেন ছেলের নাম করে। ঠিক আছে, কৃপা হবে। কোথা থেকে আসছিলেন, কোথা থেকে আপনারা?
আমরা সোদপুর থেকে।
আচ্ছা, তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে যারা শিবধামের ভিডিও দেখছে, অনেকেই রয়েছে, তারা এখনো অবধি পৌঁছাতে পারেনি শিবধামে, অনেকেই আছে। যারা যারা এসেছে তারা তো জানে শিবধামের কতটা কৃপা, কতটা মহিমা।
হ্যাঁ,
তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? অনেকে এমন কমেন্ট করছে এগুলো কখনোই সম্ভব না, যে এই ঘটনাগুলো ঘটছে শিবধামে এগুলো কখনোই সম্ভব না। তো আপনারা এতদিন ধরে জুড়ে আছেন, তো আপনারা কি বলবেন তাদের উদ্দেশ্যে?
এটা কি বানানো গল্প, ফেক স্টোরি, সাজানো লোক কি এখানে আসে?
না, এটা বানানো গল্প তো না, না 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 না।
মানে আপনারা নিজেরা কৃপা অনুভব করেছেন আর হাতে নাতে রেজাল্ট পেয়েছেন।
আমরা আমরা এসে খুবই উপকৃত পেয়েছি এবং আমরা বলবো যারা খুবই অসুবিধার মধ্যে আছো তারা দাদার সাথে এসে
হ্যাঁ, হুম হুম,
পাতা না।
অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেখা করো। আশা করি তোমাদের মনস্কামনাও পূর্ণ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক
একটু অপেক্ষা করে ধৈর্য ধরে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নিয়ে তোমরা এখানে এসো এবং দাদার সাথে সহযোগিতা করো।
ঠিক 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 ঠিক। বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
জয় শিবধাম বলো, জয় শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন। হ্যাঁ, ভালো থাকবেন।
এটা কি পরিয়ে দিতে হয়?
হুম,
না, এটা আমি ধামের জন্যই।
ঠিক আছে।
আমার একটা রিকোয়েস্ট আছে, আমি একটা মালা এনেছি আপনাকে
হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন। একদম নিশ্চয়ই পড়াবেন, কেন পড়াবেন না, নিশ্চয়ই পড়াবেন।
যে মালাটা পরাবেন সেটা হাতে নিয়ে নেন।
পিকু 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 এখানে একটু আসো।
দেখি বাবা,
জয় শিবধাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার মনের আরও সকল ইচ্ছা পূর্ণ হোক, অনেক কৃপা হোক আপনাদের উপর, সব ঠিক হয়ে যাবে, আপনার যা যা ইচ্ছা সব পূর্ণ হবে। গ্রহণ করলাম, জয় শিবধাম, গ্রহণ করলাম।
দাও, ওগুলো দাও,
না দাঁড়াও,
দেবো দাদা নাকি আপনার হাতে বের
কি ও না
হ্যাঁ দিন দিন দিন, বের করে দিন, বের করে দিন, যেটা নিয়ে এসছেন বের,
বের করে দেবো না?
পূর্ণ হবে।
চিন্তা করতে হবে না, ঠিকের দিকে যাবে, চিন্তা করতে হবে না। বেলপাতা গ্রহণ করলাম। ছেলেকে নিয়ে আসুন, ছেলের মাথা একটু ঘুরিয়ে নি জিনিসগুলো।
বাবা একটু দাও।
বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ।
চোখে টাচ করবে না বাবু, হ্যাঁ তাহলে
হ্যাঁ
ছেলেকে একটু আগে করুন।
বাবা, যাও বাবা,
চলে আসো বাবা, মাথা নামা, মাথা নামা, মাথা নামা, এই তো Good boy.
নিচু কর।
ছেলেকে একটু বসে নাও।
এর আগে আসা হয়েছিল আপনার, না প্রথম আসছেন?
পুজোটা পায়ে ঠেকছে পিকু, পুজোটা নিয়ে নাও।
না বাবা, এই ফার্স্ট টাইম শুধু
না আসা হয়
এই প্রথম আসছেন।
পুজো দিতে এসেছি, পুজো দিতে এসেছি।
আচ্ছা, কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
এক বছর, এক বছর,
এক বছর ধরে।
এক বছরের বেশি হবে।
এক বছর।
তা শিবধামের কি ছবি প্রতিষ্ঠা করা হয়েছে বাড়িতে?
হ্যাঁ বাবা, প্রতিষ্ঠা করেছি, শুধু নাম জপই করে।
আচ্ছা, শিবধাম প্রার্থনা করা হয়?
পিকু
হ্যাঁ বাবা।
বাহ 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 বাহ।
কারেন্ট আছে, পিকু কারেন্ট আছে।
হ্যাঁ, তো কি আপনার কৃপা লাভ আপনি করেছেন যদি একটু বলতেন সকলকে, যেটা আপনার মনের ইচ্ছা পূর্ণ হয়েছে, আপনি চেয়েছিলেন, বাবার কাছে চেয়েছিলেন।
কৃপালাভ বলতে বাবা, আমরা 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 ভাড়া বাড়িতে থাকতাম, তো আমরা অনেক চেষ্টা করেছি, কয়েক বছর ধরে চেষ্টা করছি যে নিজস্ব একটা মাথা গোঁজার যদি কিছু করা যায়, তো সেটা কিছুতেই হচ্ছিল না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, হচ্ছিল না।
তো বাবার নাম করাতে তারপর থেকেই মানে আমাদের এই আমরা রিসেন্ট ফ্ল্যাটে প্রবেশ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শিবধামের ছবি প্রতিষ্ঠা করেছেন, তাও কতদিন হবে হয়েছে?
এক বছর, এক বছর।
এক বছর।
আর ঠিক এক বছর আগে আমার একটা জমি, সেটাও দু তিন বছর আগে, মানে দু তিন বছর ধরে চেষ্টা করছি বিক্রি হওয়ার, কিছুতেই হচ্ছিল না।
আচ্ছা, হ্যাঁ, হচ্ছিল না।
মানে আমার ননদের কাছ থেকে বাবার নামটা সবে নিয়েছি, প্রতিষ্ঠাও করিনি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে আপনার ননদই আর কি আপনাকে জানিয়েছে বা
দুর্গাপুজোর সময় আমি আমরা ঠিক বুঝতেই পারছি
হ্যাঁ, এসছে, আজকেও এসছে,
বলেছে?
জানিয়েছি, হ্যাঁ, ও ও আসে ও আসে।
ও এসছে না?
ও আসে।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা ঠিক বুঝতেই পারলাম না যে জমিটা কিভাবে আমাদের বিক্রি হয়ে গেল।
এক সপ্তাহের মধ্যে বিক্রি হয়,
এটাই তো বাবার কৃপা। বাহ
এক সপ্তাহ মানে
এক সপ্তাহের মধ্যে।
বাহ বাহ বাহ।
মানে শুধু নাম নিয়েছি, তারপর থেকে বাবা মানে ছবি প্রতিষ্ঠা করেছি, করে সন্ধ্যেবেলা জব করি।
হুম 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 খুব ভালো। বলুন জয় শিবধাম।
জয় শ্রী।
জয় শ্রী।
তা সকলের উদ্দেশ্যে কি বলতে চাইবেন? এই যে ধরুন আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়েও আসেননি, বা এখন যে আপনি ঢুকলেন তার জন্য কি কোনো দক্ষিণা বা প্রণামী চাওয়া হয়েছে যে আপনাকে টাকা পয়সা দিয়ে তবেই ঢুকতে হবে ভিতরে?
একদমই না, একদমই একদমই।
চাওয়া হয়নি। তা অনেকেই এরকম ভিডিও দেখে বলে এগুলো সাজানো লোক, বানানো গল্প, স্ক্রিপ্টেড স্টোরি, তাদের উদ্দেশ্যে কি বলবেন যারা এখন এসে পৌঁছাতে পারেনি, যে কিভাবে মনের ইচ্ছা পূর্ণ হয়ে যাচ্ছে, আগে থেকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, তো এটা কি বলবেন?
না না না, এই একদম একদম সত্য কথা।
এই তো আপনি না,
বাবাকে মন থেকে ডাকলে বাবা নিশ্চয়ই কৃপা করবে।
কোথা থেকে আসছেন আপনি?
বেহালা শিবরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনাদের ফ্ল্যাটও হয়েছে। বাহ বাহ বাহ।
হ্যাঁ হয়েছে বাবার কৃপাতে, এই জাস্ট এক সপ্তাহ প্রতিষ্ঠা।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আরও আয় উন্নতি বাড়ুক। ঠিক আছে, ওনাদের প্রসাদ দিয়ে দাও। ভালো থাকবেন।
বাবা, আমার বাবাটাকে, বাবা আসো, প্রণাম করো।
আর
ও নাম করে।
আমি প্রথমেই এসেছি।
আপনাদের আচ্ছা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসা হয়নি, এই প্রথম আসছেন আপনি।
না, আমি মানসিক পুজো দিতেই এসেছি।
তা কতদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে আছেন, পাশে আছেন, ভক্তি করছেন কতদিন ধরে?
এক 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 বছর।
এক বছর হয়ে গেল।
হ্যাঁ, আমি সেই আমার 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 কাকিমা হচ্ছে ভীষণ ভক্ত আপনার।
আপনি কিভাবে শিবধামকে স্মরণ করেছেন?
হ্যাঁ, আমার কাকিমা আপনাকে আপনার কথা বলাতে যে তুই ধূপকাঠি মোমবাতি জ্বালা আর বাবাকে ডাক, তোর সব ই হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ
তা সত্যি কথা, আমার বাবা, আমি
এদিকে
হ্যাঁ
যখন আরম্ভ করলাম, তারপরে আস্তে আস্তে উনি সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, নাম জপ করেছিলেন আপনি?
হ্যাঁ, আমি এখনও সব দিন, সব প্রত্যেক দিন ছটা থেকে সাতটা, হ্যাঁ একদম একদম ওই করি।
বাহ, প্রত্যেক দিন করছেন ছটা থেকে সাতটা। বাহ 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 বাহ।
আর উনি মাথায়
তা ওনার কি হয়েছিল?
আটটা আর আরেকটা দিয়ে নাও।
রক্তটা ক্লট হয়ে গেছিলো। হ্যাঁ, হয়ে যাওয়ার পরে পেছনে লেগেছিলো, এইখানটায় রক্তটা হয়েছিল।
বাঁদিকে, পেছন পেছন। আচ্ছা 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 আচ্ছা,
তারপরে তো একদম অসুস্থ মানে ই হয়েছিল বহুদিন, মানে প্রায়
মানে বিছানায় শয্যাশায়ী ছিলেন উনি, নার্সিংহোমেও ছিলেন।
একদম একদম নার্সিংহোমে ছিল। হ্যাঁ, করে তারপরে আস্তে আস্তে, হ্যাঁ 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 একদম।
আচ্ছা, তারপরে ইমপ্রুভমেন্ট হয়েছে, নাম করে আপনি বুঝতে পেরেছেন যে কৃপা দৃষ্টি হয়েছে, বাবার ফল লাভ করেছেন। ঠিক আছে, বলুন জয় শিবধাম।
জয় শিবধামের জয়।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আমি বাবা একটুখানি আপনাকে মালা মালা পরাবো।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই
সবই জানি বাবা, আমি শুধু খালি চাই আপনার আমার একটু আশীর্বাদ করুন আপনি।
নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, আমি গ্রহণ করলাম।
একটু পা ধরে প্রণাম করি,
ঠিক,
তুই কিন্তু যাবি, তুই কথা বলিস। হ্যাঁ,
আপনার মনের সকল ইচ্ছা পূর্ণ হোক, আরও কৃপা হোক। ঠিক আছে, শিবধামের নামও প্রচার করবেন, যাতে আপনার যেমন ভালো হয়েছে সেরকম সবার।
একটু মাথার কাছে আশীর্বাদ করুন।
কি আপনার কি মনের ইচ্ছা পূর্ণ হয়েছে?
ভীষণ বাণী। আমি আমার মনের ইচ্ছা, আমার ছেলের এখানে চাকরি হয়েছে বাবা কলকাতা।
ছেলের চাকরি হয়েছে।
হ্যাঁ, আমি নাতির কাছাকাছি আছি এখন।
বাহ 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 বাহ।
আর আমি দেড় বছরের ওপর থেকে আমি তোমার ইয়ে করি বাবা।
শিবধামকে স্মরণ করেন আপনি।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই বোন, ওর যে কাকিমা, আমার বোন, ও আমাকে বলেছিল।
বাহ বাহ, তা কৃপা আপনারও হচ্ছে, আপনারা সকলে খুশি তো?
কৃপা, ভীষণ কৃপা পাই আমি, আমি ভীষণ খুশি বাবা,
ব্যাস, শিবধাম শুধু এটুকু চায় যে আপনাদের সমস্যার সমাধান ঘটুক।
আমি খুব খুশি। আমি আমি যা চাই আমি পাই। আমি সবসময় তোমার নাম করি, তোমাকেই স্মরণ করি বাবা।
ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
আমি তুমি বলছি, কিন্তু মনে মনে কিছু করো না বাবা।
সবই তো করতে হো তুম কানাইয়া আর লোক মেরা নাম লে রাহা হ্যায়।
হ্যাঁ, আমার
আমি তো কিছু করি না, করে তো বাবা, কিন্তু লোকে আমায় দেখতে পায়, আমি তো কেউ না, বাবাই সব।
আমার বহুদিন থেকে এখানে ইচ্ছা, বহুদিন থেকে আসার, তা আমি এসেছি বাবা।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি এরপরে অ্যাপয়েন্টমেন্ট করে আসবো, আমার অনেক কথা তোমার সঙ্গে। আমার ছেলেটার মাথায় একটু হাত দাও বাবা, ওর মনটা খুব চঞ্চল, ওর মন, আমার এই ছেলের মন।
না ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসুন, আমি সব ইন ডিটেলসে বলে দেবো।
বাইরে নাম লিখিয়ে দেন।
আস্তে আস্তে।
ঠিক আছে?
মাথায় হাত রাখবে না বাবা, উপরে
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
আচ্ছা বাবা, আমার এই যে ভক্ত।
আসেন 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 আসেন,
একটু রাখো বাবা। আমার আমার বিপদ মুক্ত করতে হবে। আমি কিন্তু এইখানে আমি তোমার শরণাপন্ন, আমি কাউকে জানি না।
কৃপা হবে, যান। নিশ্চয় নিশ্চয় নিশ্চয়, কৃপা।
আমি।
বাবা আশীর্বাদ করো বাবা, ভালো রাখো বাবা, বাবা ভালো রাখো। আমাদের মনস্কামনা পূর্ণ হয়েছে, দাদার ক্যান্সার থেকে সুস্থ হয়েছে বাবা।
রেডিয়েশন আর ইয়ে।
ওড়নাটা তুলে নিন।
জানাই জয় শিবধাম। কালকেও এভাবেই কিন্তু আমাদের প্রসাদ বিতরণ হয়েছে, আজকেও প্রসাদ বিতরণ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা প্রতিদিন সেবামূলক কাজে নিয়োজিত রয়েছি এবং এভাবেই ভক্তরা ভক্তদের পাশে থাকছে, শিবধাম ভক্তদের পাশে থাকছে, আর ভক্তরাও কিন্তু শিবধামের পাশে থাকছে। আর শিবধাম আপনাদের সবসময় পাশে ছিল, আছে, থাকবে। শিবধামের আশীর্বাদ সবসময় রয়েছে আপনাদের সাথে। শুধু আপনাদের কাছ থেকে শিবধাম ভক্তি চায়, এছাড়া আর কোনো কিছুই চায় না। প্রত্যেক দিন প্রতিনিয়ত সকলের মনের ইচ্ছা পূর্ণ করে দিচ্ছে আমাদের শিবধাম প্রভু। শুধুমাত্র তাকে ব্যাকুলভাবে হৃদয়ের কেন্দ্রবিন্দু দিয়ে তাকে স্মরণ করতে হবে, তার চরণ আশ্রিত হতে হবে, তারপরে তার চরণে সবকিছু ছেড়ে দিতে হবে, তাহলেই কিন্তু আমাদের তরি পার হয়ে যাবে। ঠিক সেরকম ভাবেই আমাদের উল্লেখযোগ্য একজন ভক্ত, যিনি অনেক দিন ধরে জুড়ে রয়েছেন, শিবধামের সাথে আছেন, পাশে রয়েছেন, তিনি অনেক দিন ধরে সমস্যায় জর্জরিত ছিলেন, আসছিলেন শিবধামে, চিন্তিত ছিলেন। তো আপনারা কি আদৌ কোনো কৃপা দৃষ্টি পেয়েছেন শিবধামের তরফ থেকে, যে আপনারা সেবামূলক কাজে এইভাবে এগিয়ে এসেছেন, প্রসাদ বিতরণ করতে চাইছেন? সেটা একটু বলুন, কি আপনারা ফল লাভ করেছেন সেটা বলুন।
হ্যাঁ, আমার আমার তো ক্যান্সার হয়েছিল শিবধামে।
ক্যান্সার হয়েছিল আপনার,
হ্যাঁ, তারপর অপারেশন হলো জিভে।
অপারেশন হলো,
আমি বোম্বেও গিয়েছিলাম, বোম্বে থেকে কলকাতা, হ্যাঁ হ্যাঁ, টাটা থেকে পরে আমি মণিপালে করি কলকাতায়।
বম্বেতেও গেছিলেন, টাটাতে গেছিলেন? আচ্ছা, হুম, হ্যাঁ, হুম,
তো আমাকে পরে যখন পরীক্ষা টরীক্ষা করলো, বললো যে আপনার তারপর পরীক্ষার পর আপনার আশীর্বাদ নিয়ে যখন অপারেশন করলো, তারপরে মানে আমাকে বললো যে সবই নর্মাল রিপোর্ট এলো পরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, মানে এখন আর ক্যান্সারের কোনো সেল নেই,
না, তারপরে
না বাবা,
তাই তো?
তখন হ্যাঁ
সেরকমই রিপোর্ট বেরিয়েছে লাস্টে।
হ্যাঁ বাবা, লাস্টে বেরিয়েছে নেই
হ্যাঁ একদম নেগেটিভ।
ঠিক।
ক্যান্সার। প্রথম ক্যান্সার ধরা পড়লো, আমরা খুব মর্মাহত ছিলাম। তারপরে বাবা আপনার চরণে এসেছি আমরা, আমরা বলেছি বাবা তুমি ভালো করে দাও বাবা।
হুম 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 হুম।
তা আপনার আশীর্বাদে বাবা হসপিটালে ভর্তি।
তো আপনারা দেখতে পেলেন যে অনেকেই বলে যে ক্যান্সারের মতো মারণ রোগ নাকি ঠিক হওয়া সম্ভব না, যাকে একবার ক্যান্সার ছুঁয়েছে সে জীবনে জীবনে সে কতদিন আর বাঁচবে তার নিশ্চয়তা কেউ দিতে পারে না। তো এটুকুই বলবো যে ঈশ্বরের ঊর্ধ্বে কেউ নেই। আর শিবধামও কিন্তু কখনো বলে না যে মেডিকেল সায়েন্সের এগেনস্টে, শিবধাম এটাই বলে দুয়া আর দাওয়া দোনো কাম আয়েগা, অর্থাৎ দাওয়ার সাথে যদি দুয়া প্রার্থনা না থাকে, শিবধাম প্রার্থনা না থাকে, তাহলে ডাক্তার কেন, ডাক্তারের বাবাও আপনাকে বাঁচাতে পারবে না।
একদম বাবা,
আর যারা বলেন ক্যান্সারের মতো মারণ রোগ কোথা থেকে ঠিক হয় না, হ্যাঁ হয়, শিবধাম থেকে হয়, তার জলজান্ত উদাহরণ আপনাদের সামনে দাঁড়িয়ে আছে।
একদম বাবা।
ঠিক আছে, কতদিন ধরে সমস্যায় জর্জরিত ছিলেন?
বাবা
এই ক্যান্সারের কতদিন সমস্যা ছিল আপনার?
প্রায় ছয় মাস।
ছয় মাস ধরে।
ছয় মাস
সেটা আপনারা বুঝতে পারেননি? হঠাৎ করে আপনার কি কেমো চলছিল বা
না, হ্যাঁ, না কেমো চলে
না,
কেমো চলেনি? এখান থেকেও তো বারণ করা হয়েছিল।
না, বললো যে আর লাগবে না। হ্যাঁ, সেই জন্য আর রেডি।
ছ মাস ধরার পরে, ছ মাস যখন, ছ মাস আগে যখন ধরা পড়লো বাবা, তখন বোন আপনার চরণে এসে পড়েছে।
হ্যাঁ, হুম হুম হুম,
তারপরে এখানে আসার পরে বাবা বলেছিল যে কৃপা হবে, আপনি বলেছিলেন কৃপা হবে।
একদম একদম,
এবার ঈশ্বরের আশীর্বাদ, বাবার ধামের আশীর্বাদ যে দাদার সেখান থেকে ক্যান্সার দিনে দিনে ছড়িয়ে যায়, দাদার ছড়ায়নি, দাদার যেখানে ছিল ওখানেই থেকে গেছে।
দিনে দিনে ছড়িয়ে যায়, ছড়ায়নি, ওখানেই আটকে গেছিল ক্যান্সারের,
ওই ওই
এখানকার
ব্যাস।
সেন্টিমিটার যা ছিল তাই ছিল, তিন সেন্টিমিটার তিন সেন্টিমিটারই ছিল, সেটা আর বাড়েনি।
আশীর্বাদ নিয়ে দাদা অপারেশনে ভর্তি
তো এর থেকে বড় মিরাকেল আর কি হতে পারে?
বাড়েনি, আশীর্বাদ নিয়ে
হ্যাঁ, ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
হসপিটালে ভর্তি হয়েছে। ওটি হওয়ার আগে বলল দাদার আশীর্বাদটা ও দাদার হাতেই ধরে রেখেছিল, বললো ড্রয়ারে রেখে যান, ড্রয়ারে রেখে গেছে।
হুম হুম
ওটি থেকে ফিরে এসে যেই সেন্স এসছে নার্সকে বলছে আমাকে আশীর্বাদটা দিন।
হুম, বাহ,
ধামের আশীর্বাদটা নিয়ে ওই যে বুকে ধরে, যারা পনেরো বিশ দিন বাদে নল মানে মুখ দিয়ে খায়, নল দিয়ে তার আগে খায়, দাদা আশীর্বাদে বা ধামের আশীর্বাদে তিন দিন বাদে খেয়েছে।
হুম হুম হুম,
ডাক্তার নিজে অবাক হয়ে গেছে।
বাহ বাহ, সকলে একসাথে বলুন জয় শিবধাম,
জয় শিবধাম,
জয় শিবধাম, জয়
জয় শিবধাম,
জয় শিবধাম,
শিবধাম, জয়
জয় শিবধাম।
জয় শিবধাম,
শিবধাম।
ধামের তরফ থেকে অনেক অনেক আশীর্বাদ। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আপনাদের মনের সকল ইচ্ছা পূর্ণ হোক। আর যেভাবে আপনারা সেবা পেয়েছেন, সেবা নিয়েছেন এবং আপনারা ভালো আছেন, এইভাবে শিবধামের নাম প্রচার করবেন, যাতে আপনাদের পাশাপাশি অন্য মানুষেরাও সেবা নিতে পারে এবং তাদেরও ভালো হয়।
জয় শিবধাম, জয় শিবধাম, একদম বাবা, একদম জয় শিবধাম।
ঠিক আছে, কৃপা হবে। তো আমরা এবার ভক্তগণ যারা আছে তাদেরকে একে একে ডেকে নেবো। চলো জয় শিবধাম। এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসুন, সকলে প্রসাদ এগিয়ে আসুন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন, বলুন জয় শিবধাম।
শিব গঙ্গে রুদ্রা।
এগিয়ে আসুন, এগিয়ে আসুন।
ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि तन्नो शिवरुद्राय प्रचोदयात्। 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 ॐ तत्पुरुषाय विद्महे गुरुपीरानन्दं धीमहि।